এই কে রে, ডাইনে দিয়ে সোহাগ স্ক্যানিয়া বাড়ি গেল, আজকে তার রেহাই নাই। সে দেখতে পাচ্ছেন কি টানা টানতেছে। আসলে সোহাগ স্ক্যানিয়া যে এত টানা টানে, আজকে ফার্স্ট দেখলাম তার ডাবল টিকার গাড়ি। তো আমাকে দেখে সে অনেক টানা টানতেছে। আর
আজকে দেখবো সে কি টানা টানতে পারে। তো আজকে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তার কিন্তু সোহাগ স্ক্যানিয়া ডাবল টিকার গাড়ি, আমারও ডাবল টিকার। তো আসলে একজন সিনিয়র ড্রাইভারের বাম্পারে যখন গাড়িটা চালায় তখন কিন্তু অনেক কিছু শেখা যায়। তো আজকে শিখবো সে যখন বামে যায় তখন কি ইন্ডিকেটর ব্যবহার করে কিনা। দেখতে পারতেছেন সে কিন্তু ইন্ডিকেটর অলরেডি ব্যবহার করছে। কেন যে সে আমাকে ছাড়তেছে না বুঝতেছি না। আপনারা কমেন্টে জানাবেন আপনারা যদি জানিয়ে থাকেন। সে আমাকে ছাড়তেছে না, সে মানে আমাকে বাম্পারে রেখে ডাইনে বামে করতেছে। আসলে বুঝতেছি না সে কেন যে এরকম করতেছে। ডাবল টিকের গাড়ি তো এভাবে চালাবার কথা নয়। তো আসলে কেন যে চালাচ্ছে সে মনে বুঝতে পারছে আমার শ্রীপন তার বাম্পারে আছে। তো আজকে আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আসলে তারও কোনো গাড়ি সাইড দেয় না, আমাকেও সে সাইড দেয় না। তো অনেক গাড়ি আজকে রাস্তায়, মানে গাড়ির রাস্তায় অনেক চাপ, এই যে কভার ভ্যান, অনেক কভার ভ্যান, কভার ভ্যানের কারণে তাকে ওটি দিতে পারতেছি না। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, যে আসলে কে কাকে ওটি দেয় সেই ভিডিওটা আজকে দেখবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তার বাম্পারে থাকতে পারি এবং কি তাকে ওটি দিয়ে চলে যেতে পারি। তো আসলে আমাদের আজকে যাত্রীগুলা খুবই ভালো। আজকে বৃহস্পতিবারে আরামবাগ থেকে গাড়িটা ছাড়লাম। তো বৃহস্পতিবারের যাত্রী একটু বাড়িতে আসার জন্য আগ্রহ বেশি, কারণ তারা হয়তো একদিন ছুটি পায় বা দুদিন ছুটি পায়, তার ভিতরে তারা আসে। তো আমি চাচ্ছি আমার আজকে সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর তার কিন্তু অনেক বাম্পারের যে গাড়ি চালাচ্ছি আমার কাছে খুবই ভালো লাগতেছে। উনি প্রতিটা মানে কভার ভ্যান যখন ওভারটেক করে তখন কিন্তু ইন্ডিকেটর ব্যবহার করে। এই জিনিসগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। উনি কিন্তু একজন সিনিয়র পার্সন, উনি সিনিয়র ড্রাইভার। তো আসলে সিনিয়র ড্রাইভারের বাম্পারে গাড়ি চালালে কিন্তু অনেক কিছু শেখা যায়। তো আমি ডাইনে অলরেডি ভরে দিচ্ছি, তারপর আমি চিন্তা করলাম না এখন তো ডাইনে কভার ভ্যান আছে, তো আমি ব্রেক করে দাঁড়ায় গেলাম। আসলে তার বাম্পারে আজকে গাড়ি চালায় আমার অনেক কিছু শেখার ছিল, আমি অলরেডি অনেক কিছু শিখে ফেলছি। যেরকম দেখেন সে যখন বামে যায় বামে ইন্ডিকেটর দেয়, ব্রেক করলে খুবই স্মুথলিভাবে ব্রেক করে। আমি ইকোনোকে ছেড়ে দিলাম, ইকোনো 1J গাড়ি। তো ইকোনোকে 1J যখন আমি ছেড়ে দিলাম তার বাম্পারে, এই কোনো ডাবল ইন্ডিকেটর দিয়ে টানতেছে, তার মানে কি বোঝাচ্ছে, কাউকে ছাড় দেবে না। ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকবেন, আমি বামে লয়ে তার বাম্পারেই থাকবো। তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।